এই ঘরটার ভিতরেই চিরনিদ্রায় শায়িত আছেন বাংলার মানবতাবাদী গীতিকার ফকির লালন শাহ। ঠিক ভিতরে যেটা আমরা দেখতে পাচ্ছি, ডান পাশে হচ্ছে ফকির লালন শাহের কবর আর বাম পাশে হচ্ছে ওনার মায়ের কবর। এটার ভিতরেই, ভিতরে আসলে ছবি উঠাতে দেয় না, ভিডিও করতে দেয় না, যার কারণে আমার ভিডিওটা কেটে দিতে হয়েছে। এইখানে ফকির লালন শাহর একটা মোরাল, এটা হচ্ছে ফকির লালন শাহ সাইজির একতারার একটা মোরাল দেখতে পাচ্ছি। বিশাল অডিটোরিয়াম, মাজারের ভিতরেই বিশাল অডিটোরিয়াম। এখানে হয়তো লালন মেলার সময় বিভিন্ন তার অনুসারীরা, ভক্তরা এখানে বিভিন্ন গান বাজনা করে। আজানের কারণে এখানে একটু গান বাজনা বন্ধ রয়েছে। এখানে কিছুক্ষণ আগেও গান চলছিল, এখন নামাজের বিরতির কারণে গান বন্ধ। হয়তো আবার গান শুরু হবে। সবাই যেভাবে বসে আছে আমরাও গান উপভোগ করব, লালন সাইজির গান। এখানে লালন সাইজির ভক্তরা অনেকে আছেন, অনেক ভক্ত আছেন, এনারাও দুইজন বড় ভক্ত। এখানে আছে লালন মিউজিয়াম একাডেমিক ভবন, আমরা একটু দেখি ভিতরে যাব। লালন মিউজিয়াম, লালন শাহের ব্যবহৃত দরজা, লালন শাহের কাঠের মোরাল, লালন শাহ মিউজিয়ামের ভিতরে লালন শাহের কর্মকাণ্ডের বিভিন্ন ছবিগুলো সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা অনেকটা আমরা মনের মানুষ ছবির মতো দেখেছি। লালন শাহের যে কর্মকাণ্ডগুলো করেছেন সেগুলো ছবি আকারে স্পষ্ট সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। কি ভালো লাগছে আপনার? যাক যাক, আলহামদুলিল্লাহ। লালন লালন শাহের স্কেচ করেছেন মহিউদ্দিন সোহাগ। মহিউদ্দিন সোহাগের লালন শাহের আরেকটা স্কেচ করা আছে, ফকির মহিন শাহ। লালন শাহের একটা এটা আর্ট করেছে।
পি নন্দলাল বসুর আঁকা লালন শাহের কাল্পনিক চিত্র। এই চিত্রটি লালন শাহের জীবদ্দশায় আঁকা একমাত্র চিত্র, যেটি আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে যতীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিলেন। এই চিত্রটি ওনার জীবদ্দশায় একমাত্র একমাত্র ছবি। এটি হচ্ছে লালন শাহ ব্যবহৃত জলচৌকি। লালন শাহ ব্যবহৃত তামাক যেটা খেতেন তার একটা এখানে রেখেছেন। লালন শাহ ব্যবহৃত বিভিন্ন বাদ্যযন্ত্র একতারা এখানে সুন্দর করে রাখা আছে, তিনটি একতারা রাখা আছে। লালন শাহ ব্যবহৃত জিনিসপত্র, চাবি এবং লালন শাহ ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র যেগুলো তিনি ব্যবহার করতেন, সুন্দর কাচের ঘের করে রাখা আছে এখানে। লালন শাহ ব্যবহৃত খরম এবং লালন শাহ লালন শাহ বাবা একটা কারুকার্য, এমনকি হয়তো লালন শাহ ব্যবহৃত ছড়ি। লালন শাহ ফকিরের মাজারে এসে সত্যি আবেগ আপ্লুত বাংলাদেশের একজন মরমী শিল্পী, মরমী সাধক, তার এই স্মৃতি জাদুঘরে এসে সত্যি আমি আবেগ আপ্লুত। অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। যারা এখনো কখনো আসেননি, অন্তত লালন শাহ মাজারে আসলে আমার মনে হয় খুবই ভালো লাগবে। আপনারা এসে ঘুরে যেতে পারেন কুষ্টিয়ার এই লালন শাহর মাজারে। আমরা আশা করব আপনাদের যে আশা নিয়ে আসবেন সবার আশা পূরণ হবে, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ এই লালন শাহর মাজারে আসলে, এই লালন শাহর এই মিউজিয়ামে আসলে, জাদুঘরে আসলে। আপনারা সবাই আসুন, দেখুন আমাদের দেশের শিল্প সংস্কৃতি যারা এই এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন তাদের জীবনীগুলো। ধন্যবাদ।